ও। স্বাধীন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমি আমাদের 10 এর ইসলামী মানে ধর্ম বইয়ে আমি পড়ছিলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নাকি বিদায় হজের ভাষণের সময় বলেছিলেন যে তোমরা যার, যার ধর্ম শেষে পালন করো। পূর্বের অনেক জাতি।
এ এরকম কোন কথা এরকম কোন কথা তো আমি পাইনি ভাই। আপনি একটু দেখান তাহলে আমাদেরকে একটু মানে রেফারেন্স।
ভাই, বই তো ভাই সাথে নাই। মানে আমাদের ইসলাম ওই ধর্ম বইটার মধ্যে মানে এটা ছিল। মানে এটা রাইট কিনা এটা জানার জন্য।
ওই ধর্ম বইটা ধর্ম বইটার নিচে কি কোন রেফারেন্স দেয়া ছিল নাকি জাস্ট এখানটা লেখা ছিল?
না, শুধু লেখা ছিল কোন রেফারেন্স ছাড়া।
তাহলে তো ভাই এটা তো গ্রহণযোগ্য না। কারণ ইসলামের ইয়া তো দলিল দিতে হয়। ইসলামের কোন একটা জিনিস দাবি করলে তো দলিল দিতে হয়। এরকমের কথা তোমাদের যার যেইটা ধর্ম সে সেটা পালন করো। এরকম কথা নবী জিন্দেগিতে কখনো বলে নাই ভাই। এটা একেবারে অসম্ভব একটা কথা। বরঞ্চ নবী আ কোপাইতে অন্য ইসলাম ছাড়া যদি অন্য কোন ধর্ম কেউ ইয়া করে তাহলে কোপাইতে, মাইরা ফেলতে মানে একদম কড়াভাবে নির্দেশ দিয়ে গেছে। হাজার, হাজার রেফারেন্স আছে এটার।
হ্যাঁ, হ্যাঁ, ওগুলা দেখছি। আমি মানে এই কারণেই আমি মানে যেহেতু ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণটা একদম তার জীবনের লাস্ট মুহূর্তে ছিল। তো আমি পরে এটা ভাবতেছিলাম যে উনি কি এই লাস্ট মুহূর্তে আইসা এটা কি মেসেজ দিতে চাইছিল কিনা যে যার, যার ধর্ম সে পালন করো। এরকম কোন মেসেজ উনি লাস্টে কি দিতে চাইছিল কিনা? এটা এর জন্য কোয়েশ্চেনটা করলাম।
না এরকম আ
ਯਾਦ ਅੱਜ ਵੀ ਮਾੜੇ ਟਾਈਮ ਤੇ ਗਏ ਸੀ।
এরকম চিতার মতো চিতার ভিতরে ঢুইকা গেছে।
<chuckles> চিতা থেকে উইঠা গেছে ব্যাটা।
<chuckles>
আচ্ছা।
আল্লাহ কইছে মইরা গেছে। এটা কি জিন্দা হ্যায়?
<chuckles> ওসমান জিন্দা হ্যায়। তো আ স্বাধীন ভাই, আমি তো আসলে এরকমের কোন রেফারেন্স জানি না যে বিদায়ী হজের ভাষণ বইলা আসলে সেরকম কিছু নাই।
জি।
সেই শেষ হজে যেই কথাগুলা মুহাম্মদ বলছে সেইটার কিছু সহিহ হাদিস আছে। অনেকগুলা হাদিসে। একেকটা হাদিসে আবার একেক রকমের বর্ণনা আছে। হ্যাঁ?
আ
একটার সাথে আবার আরেকটা মেলে না। ওই সময়ে মানে শেষ যে হজটা মুহাম্মদের ছিল সেই হজে মুহাম্মদ একটা বড় ভাষণ দিছিল, এটা ঠিক। এবং সেই ভাষণে অনেক সাহাবী উপস্থিত ছিল, এটাও ঠিক। এবং এই ভাষণটার যে বক্তব্য সেই বক্তব্যটা বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে আছে। ওই বা ভাষণটা কি বিদায়ী হজের ভাষণ বলা হয়। পরবর্তীতে ওইটাকে বিদায়ী হজের ভাষণ নাম দেয়া হইছে। কিন্তু এই বর্ণনাগুলা একটার সাথে একটা মেলে না ভাই। একটু প্রবলেম আছে। কিন্তু এই ভাষণে তো এরকমের কথা কখনো মুহাম্মদ বলে নাই যে, যার, যার ধর্ম সে পালন করবে, তোমরা তো এগুলাতে বাধা দিবা না। এরকমের কথা তো সেখানে নাই। আমি পাই নাই। আপনি যদি তাইলে খুঁজে-টুইজা বাইর করতে পারেন তাইলে আমাদের কাছে নিয়ে আইসেন, আমরা একটু দেখবনে সেখানে কি আছে।
আচ্ছা। আমি সেদিনকা ওই বিদায়ী হজের ভাষণের PDF download করছিলাম। ওটার ভিতরে লেখা ছিল কিন্তু কোন দলিল নাই। মানে কোন হাদিসের দলিল নাই, জাস্ট লেখা এরকম ছিল।
এরকম লেখা থাকলে তো হবে না। হাদিসের নাম্বার দেয়া থাকতে হবে। সেই হাদিস বইতে সেটা আবার খুঁইজা দেখতে হবে যে মিলায়া দেখতে হবে যে এটা একই কিনা। নাইলে তো হবে না ভাই।
আসিফ ভাই, কিছুক্ষণ কথা বলেন, আমি একটু ব্রেক নিয়ে আসতেছি একটু।
ও আচ্ছা।
ওকে, ঠিক আছে।
আর আচ্ছা, তাহলে তো এই ব্যাপারটা গেল। তার মানে এটা হাদিসে নাই। ও, আরেকটা কোয়েশ্চেন ভাই, ইহুদি ধর্মে কি খারাপ কিছু আছে? যেমন আমাদের মুসলিম ধর্মে তো অনেক কিছু আছে। তো মানে ইহুদি ধর্ম ধর্ম সম্পর্কে আপনি।
হ্যাঁ, হ্যাঁ। খারাপ খারাপ জিনিস আছে, খারাপ জিনিস আছে। এই যে পাথর ছুঁড়া মাইরা ফেলা, হাত-টাত কাটা এগুলা সবই ইহুদি ধর্ম থেকে মুহাম্মদ কপি করছে ভাই। এই যে ইসলামের যে মানে বিভিন্ন কোপাকুপি, মারামারি, খুনাখুনি, গনিমতের মাল এগুলা বেশিরভাগই ইহুদি ধর্ম থেকে কপি করছে মুহাম্মদ। ইহুদি ধর্মের ভিতরে এগুলো আছে। কিন্তু ভালো ব্যাপার হইতেছে ইহুদিদের ভিতরে বেশিরভাগ ইহুদি হইতেছে সেকুলার বা বেশিরভাগ ইহুদি হইতেছে নাস্তিক। তারা ধর্ম-টর্ম পুছে না এত তেমন একটা। খুবই অল্প সংখ্যক ইহুদিদের মধ্যে খুবই অল্প সংখ্যক মানুষ আছে যারা অর্থোডক্স ইহুদি, যারা হচ্ছে ধর্মটা একদম মানে ইয়া ভাবে পালন করে। তাদের সংখ্যা খুবই অল্প। তারা আবার মানে তাদের তো আর ক্ষমতাও নাই। তারা এই সমস্ত কোপাকুপি করবোই বা কেমনে? <chuckles> করার মতো তাদের মানে সামর্থ্যই নাই। ঠিক আছে? এমনকি ইসরায়েল নামক যে রাষ্ট্রটা সে রাষ্ট্রটাও ইহুদি আইনের উপর ভিত্তি করে চলে না।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাইয়া, ধরেন এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের যে প্রথাটা চালু করছে এটা তো আমার কাছে ভালো মনে হয়। তো এই ব্যাপারটাও কি কোনখান থেকে কি উনি কি কপি করছে? নাকি উনার মাধ্যমেই ফার্স্ট এই জিনিসটা?
হ্যাঁ, এটাও এটা এটাও ইহুদিদের থেকে কপি করা। তাদের ভিতরে ছিল সাদাকাহ। এটা ছিল ইহুদিদের। এটাও কপি করছে মোহাম্মদ। সাদকা ইসলাম ধর্মেও আছে। কিন্তু এই সাদকা থেকেই মুহাম্মদ এই যাকাত সিস্টেমটা বানাইছে। কিন্তু এই যাকাত সিস্টেমের ভিতরে যে সমস্যাটা আছে যে যাকাত সিস্টেমটা হচ্ছে একটা সাম্প্রদায়িক সিস্টেম। যদি একজন বিধর্মী যদি মানে দরিদ্র হয় তাহলে যাকাতের যে ৮ টা খাত আছে সেই ৮ টা খাতের ভিতরে এমন কোন খাত নাই যে আপনি একজন অমুসলিম যার ইসলাম গ্রহণ করার কোন সম্ভাবনা নাই, এরকম কোন অমুসলিমকে আপনি যাকাত থেকে হেল্প করতে পারবেন না। তার মানে যাকাত হচ্ছে একটা সাম্প্রদায়িক সিস্টেম। যেই সিস্টেমটা ধর্মের ভিত্তিতে মানে অসহায় মানুষকে সাহায্য করে। কিন্তু অসহায় মানুষ তো অসহায় মানুষ। অসহায় মানুষের তো কোন ধর্ম থাকে না, তাই না? যদি ধর্ম বিবেচনা করে আপনি অসহায় মানুষকে হেল্প করতে চান তাহলে তো এটা একটা সাম্প্রদায়িক চিন্তা হবে, তাই না?
হুম। জি।
মনে করেন আপনার বাসায় গরিব লোক আসছে, খাবার চাইতেছে, ক্ষুধার্ত সে। এখন আপনি যদি তার ধর্ম জিজ্ঞেস করেন, "তোমার ধর্ম কি? তোমার ধর্ম ইসলাম হইলে খাইতে দিমু, নাইলে খাইতে দিমু না।" আপনি মানে ইসলাম হইলে মুসলমান হইলে যতই খাওয়ান না কেন, আপনি তো একজন সাম্প্রদায়িক ব্যক্তিই হবেন। মনে করেন সে যদি বলে আমি মুসলমান, তাইলে তারে আপনি টানা ১ সপ্তাহ হাজির বিরিয়ানি খাওয়াইলেন। তাতেও তো মানে আসলে আপনি যে সাম্প্রদায়িক এইটা থেকে তো আপনি আর নিষ্কৃতি পাবেন না, তাই না? এই কথা থেকে।
জি, জি।
ঠিক আছে স্বাধীন ভাই, আপনি কি আর কিছু বলবেন?
আ আ আ জি না ভাই, এই কথাটা বলার জন্য সেদিন, হ্যাঁ, এড হইছিলাম। তো ফারাজ ভাই উনি বলছিল যে তাহলে আসিফ ভাইয়ের সাথে কথা বলার জন্য। তো আপনি বললেন দলিল নাই। তো আমি মানে খুঁজে বের করার ট্রাই করব। যদি পাই তাহলে আমি আবার এড হব।
ঠিক আছে। কিন্তু দলিল বের করতে পারলে আরও বড় সমস্যা হবে।
ঠিক।
কারণ ওইটা পরে দেখাবো না। আপনি দলিলটা নিয়ে এসেন, তখন আমরা ওইটা নিয়ে আলোচনা করব নে। ঠিক আছে স্বাধীন ভাই, তাহলে বিদায় জানাই।
ঠিক ঠিক আছে ভাইয়া।
ভালো থাকেন।
Thank you. Thank you.
ঠিক আছে।
পরের জনকে যুক্ত করি। জাহিদ, আপনাকে যুক্ত করা হয়েছে। জাহিদ, আপনি বলেন তাহলে।
হ্যালো আসিফ ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা আসিফ ভাই, যে আজানটা নিয়ে যে মানে মাইকে করে যে এত বড় আজান দেয়, মানে এটা তো মুহাম্মদের আমলে ছিল না, তাহলে এটা আসলো কেমনে?
ওই ইহুদি নাসারাদের নাসারারা আবিষ্কার করছে মাইক, এজন্য এখন এরা করতে পারতেছে।
কিন্তু তো ভাই এটা তো মানে কোথাও নাই, মানে কোরআন হাদিসে তো কোথাও নাই যে মাইকে করে আজান দিতে হবে। এটা তো তখন মানে মুহাম্মদের আমলে তো এগুলো ছিল না, তাহলে এগুলো করা কিভাবে জায়েজ হয়?
জায়েজ তো হয় না। হিসাবে তো জায়েজ হয় না। কিন্তু এখন হুজুররা যেটা করবে সেটা হচ্ছে যে এটারে ঘুরায় পেঁচায় এটারে জায়েজ কইরা ফেলবে। যেমন হুজুরেরা এখন এই যে কোরআন শিক্ষা দিয়ে যে টাকা নেয় এটাও তো ইসলামে জায়েজ না ভাই, হ্যাঁ? কিন্তু হুজুররা কিন্তু এখন এটারে ঘুরায় পেঁচায় জায়েজ করে নিছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কিন্তু আ মুহাম্মদ কিন্তু কড়াভাবে নিষেধ কইরা গেছে যে কোরআন শিক্ষা দিয়ে ইসলামের শিক্ষা দ্বীন ইলম শিক্ষা দিয়ে কোন ধরনের পয়সা উপার্জন এটা একদম নিষিদ্ধ। কিন্তু হুজুররা কিন্তু এটারে মানে কাস্টমাইজ করে নিছে, নিজেদের সুবিধামত চেঞ্জ করে নিছে। বলতেছে যে এটা নাকি জায়েজ আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, আর কি কিছু বলবেন জাহিদ ভাই?
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, যদি মানে দেখেন যে মৃত্যুর পর যদি দেখেন যে পরকাল বলে কিছু আছে, তখন কি করবেন আপনি?
আমি তো ভাই মানে স্ট্রেইট বলব যে তুই ফাইজলামি করছস কেন মানুষের সাথে? মানে এই যে এই সমস্ত কোন প্রমাণ দেস নাই, তাইলে আমি তোরে মানব কেন? বা প্রমাণ তুই কি এটা চাস যে আমি তোরে অন্ধবিশ্বাস করি? অন্ধবিশ্বাস তো আমি করব না। ঠিক আছে? আর তুই যে সমস্ত কথাবার্তা কোরআন হাদিসে লেখছস, আল্লাহ আ যে যে রকমের নোংরা, নোংরা কথাবার্তা লেখছস, অসম্ভব। তোরে তোরে উপাসনা করার কোন প্রশ্নই আসে না। আমি আমার মাথা উঁচা কইরা, সিনা টান কইরা মাথা উঁচা কইরা জাহান্নামে চলে যাব ভাই।
ধরেন তো আল্লাহ তো মনে করেন স্বৈরাচারী, ধরেন উনি যা ইচ্ছা করবে আপনার সাথে, তখন তো আপনি এক্সকিউজ দিতে পারবেন না যে আমার কোনো দোষ নাই বা এরকম।
আমি এক্সকিউজ দিব কেন? আমি এক্সকিউজ দিব কেন? আমি সিনা টান কইরা মাথা উঁচু করে চলে যাব। এই রকমের মানে বস্তা পচা নোংরা, জঘন্য, অমানবিক, বর্বর, অসভ্য ধর্ম পালন কইরা, বিশ্বাস কইরা জান্নাতে যাওয়ার চাইতে এইটার বিরুদ্ধে বিদ্রোহ কইরা জাহান্নামে মাথা উঁচু কইরা, সিনা টান কইরা বীরের মতো জাহান্নামে ঢুইকা যাওয়া আমার জন্য সম্মানজনক হবে।
মানে হুরের অফারটা আপনি মিস করতেছেন না?
এই রকমের বেশ্যার দালালের কাছে আমি মাথা নত করি না ভাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
হ্যাঁ, আপনার সাথে ছিল। ধন্যবাদ।
ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই। পরের জন স্বাধীন, স্বাধীন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমি আমাদের 10 এর ইসলামী মানে ধর্ম বইয়ে আমি পড়ছিলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নাকি বিদায় হজের ভাষণের সময় বলেছিলেন যে তোমরা যার, যার ধর্ম সে পালন করো। পূর্বের অনেক জাতি।
এ এরকম কোন কথা এরকম কোন কথা তো আমি পাইনি ভাই। আপনি একটু দেখান তাহলে আমাদেরকে একটু মানে রেফারেন্স।
ভাই, বই তো বই তো ভাই সাথে নাই। মানে আমাদের ইসলাম ওই ধর্ম বইটার মধ্যে মানে এটা ছিল। মানে এটা রাইট কিনা এটা জানার জন্য।
ওই ধর্ম বইটা ধর্ম বইটার নিচে কি কোন রেফারেন্স দেয়া ছিল নাকি জাস্ট এটা লেখা ছিল?
না, শুধু লেখা ছিল কোন রেফারেন্স ছাড়া।
তাহলে তো ভাই এটা তো গ্রহণযোগ্য না। কারণ ইসলামের ইয়া তো দলিল দিতে হয়। ইসলামের কোন একটা জিনিস দাবি করলে তো দলিল দিতে হয়। এরকমের কথা তোমাদের যার যেইটা ধর্ম সে সেটা পালন করো। এরকম কথা নবী জিন্দেগিতে কখনো বলে নাই ভাই। এটা একেবারে অসম্ভব একটা কথা। বরঞ্চ নবী আ কোপাইতে অন্য ইসলাম ছাড়া যদি অন্য কোন ধর্ম কেউ ইয়া করে তাহলে কোপাইতে, মাইরা ফেলতে মানে একদম কড়াভাবে নির্দেশ দেয়া গেছে। হাজার, হাজার রেফারেন্স আছে এটার।
হ্যাঁ, হ্যাঁ, ওগুলা দেখছি। আমি মানে এই কারণেই আমি মানে যেহেতু ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ী হজের ভাষণটা একদম তার জীবনের লাস্ট মুহূর্তে ছিল। তো আমি পরে এটা ভাবতেছিলাম যে উনি কি এই লাস্ট মুহূর্তে আইসা এটা কি মেসেজ দিতে চাইছিল কিনা যে যার, যার ধর্ম সে পালন করো। এরকম কোন মেসেজ উনি লাস্টে কি দিতে চাইছিল কিনা? এটা এর জন্য কোয়েশ্চেনটা করলাম।
না এরকম
ਗਏ ਸੀ ਜਿਹੜੇ ਭੱਜ ਨਹੀਂ ਸਾਰੇ ਤੇ ਸਾਰੇ ਦੋਗਲੇ, ਮੈਂ ਦਮਾ ਸ਼ਿਟ ਨਹੀਂ ਯਾਦ ਅੱਜ ਵੀ ਮਾੜੇ ਟਾਈਮ ਤੇ ਗਏ ਸੀ।
এরকম চিতার মতো চিতার ভিতরে ঢুইকা গেছে।
চিতা থেকে উইঠা গেছে বেটা। আচ্ছা।
আল্লাহ কইছে মইরা গেছে। এটা কি জিন্দা হ্যায়?
<chuckles> ওসমান জিন্দা হ্যায়। তো আ স্বাধীন ভাই, আমি তো আসলে এরকমের কোন রেফারেন্স জানি না যে বিদায়ী হজের ভাষণ বইলা আসলে সেরকম কিছু নাই।
জি।
সেই শেষ হজে যেই কথাগুলা মুহাম্মদ বলছে সেইটার কিছু সহিহ হাদিস আছে। অনেকগুলা হাদিসে একেকটা হাদিসে আবার একেক রকমের বর্ণনা আছে। হ্যাঁ?
আ
একটার সাথে আবার আরেকটা মেলে না। ওই সময়ে মানে শেষ যে হজটা মুহাম্মদের ছিল সেই হজে মুহাম্মদ একটা বড় ভাষণ দিছিল এটা ঠিক। এবং সেই ভাষণে অনেক সাহাবী উপস্থিত ছিল এটাও ঠিক। এবং এই ভাষণটার যে বক্তব্য সেই বক্তব্যটা বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে আছে। ওই বা ভাষণটাকে বিদায়ী হজের ভাষণ বলা হয়। পরবর্তীতে ওইটাকে বিদায়ী হজের ভাষণ নাম দেওয়া হইছে। কিন্তু এই বর্ণনাগুলা একটার সাথে একটা মেলে না ভাই। একটু প্রবলেম আছে। কিন্তু এই ভাষণে তো এরকমের কথা কখনো মুহাম্মদ বলে নাই যে, যার, যার ধর্ম সে পালন করবে, তোমরা এগুলাতে বাধা দিবা না। এরকমের কথা তো সেখানে নাই। আমি পাই নাই। আপনি যদি তাইলে খুঁজা-টুইজা বাইর করতে পারেন তাইলে আমাদের কাছে নিয়ে আইসেন, আমরা একটু দেখবনে সেখানে কি আছে।
আচ্ছা। আমি সেদিনকা ওই বিদায় হজের ভাষণের PDF download করছিলাম। ওটার ভিতরে লেখা ছিল কিন্তু কোন দলিল নাই। মানে কোন হাদিসের দলিল নাই, জাস্ট লেখা এরকম ছিল।
এরকম লেখা থাকলে তো হবে না। হাদিসের নাম্বার দেয়া থাকতে হবে। সেই হাদিস বইতে সেটা আবার খুঁইজা দেখতে হবে যে মিলায়া দেখতে হবে যে এটা একই কিনা। নাইলে তো হবে না ভাই।
ও
আসিফ ভাই, কিছুক্ষণ কথা বলেন, আমি একটু ব্রেক নিয়ে আসতেছি আসিফ ভাই।
ওকে, ঠিক আছে।
আর আচ্ছা, তাহলে তো এই ব্যাপারটা গেল। তার মানে এটা হাদিসে নাই। ও, আরেকটা কোয়েশ্চেন ভাই, ইহুদি ধর্মে কি খারাপ কিছু আছে? যেমন আমাদের মুসলিম ধর্মে তো অনেক কিছু আছে। তো মানে ইহুদি ধর্ম ধর্ম সম্পর্কে আপনি
হ্যাঁ, হ্যাঁ। খারাপ খারাপ জিনিস আছে, খারাপ জিনিস আছে। এই যে পাথর ছুঁড়া মাইরা ফেলা, হাত-টাত কাটা এগুলা সবই ইহুদি ধর্ম থেকেই মুহাম্মদ কপি করছে ভাই। এই যে ইসলামের যে মানে বিভিন্ন কোপাকুপি, মারামারি, খুনাখুনি, গনিমতের মাল এগুলা বেশিরভাগই ইহুদি ধর্ম থেকে কপি করছে মুহাম্মদ। ইহুদি ধর্মের ভিতরে এগুলো আছে। কিন্তু ভালো ব্যাপার হইতেছে ইহুদিদের ভিতরে বেশিরভাগ ইহুদি হইতেছে সেকুলার বা বেশিরভাগ ইহুদি হইতেছে নাস্তিক। তারা ধর্ম-টর্ম পুছে না এত তেমন একটা। খুবই অল্প সংখ্যক ইহুদিদের মধ্যে খুবই অল্প সংখ্যক মানুষ আছে যারা অর্থোডক্স ইহুদি, যারা হচ্ছে ধর্মটা একদম মানে ইয়াভাবে পালন করে। তাদের সংখ্যা খুবই অল্প। তারা আবার মানে তাদের তো আর ক্ষমতাও নাই। তারা ওই সমস্ত কোপাকুপি করবোই বা কেমনে? <chuckles> করার মতো তাদের মানে সামর্থ্যই নাই। ঠিক আছে? এমনকি ইসরায়েল নামক যে রাষ্ট্রটা সেই রাষ্ট্রটাও ইহুদি আইনের উপর ভিত্তি করে চলে না।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাইয়া, ধরেন এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের যে প্রথাটা চালু করছে এটা তো আমার কাছে ভালো মনে হয়। তো এই ব্যাপারটাও কি কোনখান থেকে কি উনি কি কপি করছে নাকি উনার মাধ্যমেই ফার্স্ট এই জিনিসটা?
হ্যাঁ, এটাও এটা এটাও ইহুদিদের থেকে কপি করা। তাদের ভিতরে ছিল সাদাকাহ। এটা ছিল ইহুদিদের। এটাও কপি করছে মুহাম্মদ। সাদকা ইসলাম ধর্মেও আছে। কিন্তু এই সাদকা থেকেই মুহাম্মদ এই যাকাত সিস্টেমটা বানাইছে। কিন্তু এই যাকাত সিস্টেমের ভিতরে যে সমস্যাটা আছে, যে যাকাত সিস্টেমটা হচ্ছে একটা সাম্প্রদায়িক সিস্টেম। যদি একজন বিধর্মী যদি মানে দরিদ্র হয় তাহলে যাকাতের যে ৮ টা খাত আছে সেই ৮ টা খাতের ভিতরে এমন কোন খাত নাই যে আপনি একজন অমুসলিম যার ইসলাম গ্রহণ করার কোন সম্ভাবনা নাই, এরকম কোন অমুসলিমকে আপনি যাকাত থেকে হেল্প করতে পারবেন না। তার মানে যাকাত হচ্ছে একটা সাম্প্রদায়িক সিস্টেম। যেই সিস্টেমটা ধর্মের ভিত্তিতে মানে অসহায় মানুষকে সাহায্য করে। কিন্তু অসহায় মানুষ তো অসহায় মানুষ। অসহায় মানুষের তো কোন ধর্ম থাকে না, তাই না? যদি ধর্ম বিবেচনা করে আপনি অসহায় মানুষকে হেল্প করতে চান তাহলে তো এটা একটা সাম্প্রদায়িক চিন্তা হবে, তাই না?
জি, জি,
মনে করেন আপনার বাসায় গরিব লোক আসছে, খাবার চাইতেছে, ক্ষুধার্ত সে। এখন আপনি যদি তার ধর্ম জিজ্ঞেস করেন, "তোমার ধর্ম কি? তোমার ধর্ম ইসলাম হইলে খাইতে দিমু, নাইলে খাইতে দিমু না।" আপনি মানে ইসলাম হইলে মুসলমান হইলে যতই খাওয়ান না কেন, আপনি তো একজন সাম্প্রদায়িক ব্যক্তিই হবেন। মনে করেন সে যদি বলে আমি মুসলমান, তাইলে তারে আপনি টানা ১ সপ্তাহ হাজির বিরিয়ানি খাওয়াইলেন। তাতেও তো মানে আসলে আপনি যে সাম্প্রদায়িক এইটা থেকে তো আপনি আর নিষ্কৃতি পাবেন না, তাই না? এই কথা থেকে।
জি, জি।
ঠিক আছে স্বাধীন ভাই, আপনি কি আর কিছু বলবেন?
আ আ আ জি না ভাই, এই কথাটা বলার জন্য সেদিন হ্যাঁ, এড হইছিলাম। তো ফারাজ ভাই উনি বলছিল যে তাহলে আসিফ ভাইয়ের সাথে কথা বলার জন্য। তো আপনি বললেন দলিল নাই। তো আমি মানে খুঁজে বের করার ট্রাই করব। যদি পাই তাহলে আমি আবার এড হব।
ঠিক আছে। কে কিন্তু দলিল বের করতে পারলে আরো বড় সমস্যা হবে।
ঠিক।
কারণ ওইটা পরে দেখাবো না। আপনি দলিলটা নিয়ে এসেন, তখন আমরা ওইটা নিয়ে আলোচনা করব নে। ঠিক আছে স্বাধীন ভাই, তাহলে বিদায় জানাই, ভালো থাকেন।
ঠিক ঠিক আছে ভাইয়া, thank you. Thank you.
পরের জনকে যুক্ত করি। জাহিদ, আপনাকে যুক্ত করা হয়েছে। জাহিদ, আপনি বলেন তাহলে।
হ্যালো আসিফ ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা আসিফ ভাই, যে আজানটা নিয়ে যে মানে মাইকে করে যে এত বড় আজান দেয়, মানে এটা তো মুহাম্মদের আমলে ছিল না, তাহলে এটা আসলো কেমনে?
ওই ইহুদি নাসারারা আবিষ্কার করছে মাইক, এজন্য এখন এরা করতে পারতেছে।
কিন্তু তো ভাই এটা তো মানে কোথাও নাই, মানে কোরআন হাদিসে তো কোথাও নাই যে মাইকে করে আজান দিতে হবে। এটা তো তখন মানে মুহাম্মদের আমলে তো এগুলো ছিল না, তাহলে এগুলো করা কিভাবে জায়েজ হয়?
জায়েজ তো হয় না। হিসাবে তো জায়েজ হয় না। কিন্তু এখন হুজুররা যেটা করবে সেটা হচ্ছে যে এটারে ঘুরায় পেঁচায় এটারে জায়েজ করে ফেলবে। যেমন হুজুরেরা এখন এই যে কোরআন শিক্ষা দিয়ে যে টাকা নেয়া এটাও তো ইসলামে জায়েজ না ভাই, হ্যাঁ? কিন্তু হুজুররা কিন্তু এখন এটারে ঘুরায় পেঁচায় জায়েজ করে নিছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কিন্তু আ মুহাম্মদ কিন্তু কড়াভাবে নিষেধ কইরা গেছে যে কোরআন শিক্ষা দিয়ে ইসলামের শিক্ষা দ্বীন ইলম শিক্ষা দিয়ে কোন ধরনের পয়সা উপার্জন এটা একদম নিষিদ্ধ। কিন্তু হুজুররা কিন্তু এটারে মানে কাস্টমাইজ করে নিছে, নিজেদের সুবিধামত চেঞ্জ করে নিছে। বলতেছে যে এটা নাকি জায়েজ আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ ভাই।
ঠিক আছে, আর কি কিছু বলবেন জাহিদ ভাই?
আচ্ছা ভাইয়া, যদি মানে দেখেন যে মৃত্যুর পর যদি দেখেন যে পরকাল বলে কিছু আছে, তখন কি করবেন আপনি?
আমি তো ভাই মানে স্ট্রেইট বলব যে তুই ফাইজলামি করছস কেন মানুষের সাথে? মানে এই যে এই সমস্ত কোন প্রমাণ দেস নাই তাইলে আমি তোরে মানব কেন? বা প্রমাণ তুই কি এটা চাস যে আমি তোরে অন্ধবিশ্বাস করি? অন্ধবিশ্বাস তো আমি করব না। ঠিক আছে? আর তুই যে সমস্ত কথাবার্তা কোরআন হাদিসে লেখছস আল্লাহ আ যে যে রকমের নোংরা, নোংরা কথাবার্তা লেখছস অসম্ভব। তোরে তোরে উপাসনা করার কোন প্রশ্নই আসে না। আমি আমার মাথা উঁচা কইরা সিনা টান কইরা মাথা উঁচা কইরা জাহান্নামে চলে যাব ভাই।
ধরেন তো আল্লাহ তো মনে করেন স্বৈরাচারী। ধরেন উনি যা ইচ্ছা করবে আপনার সাথে, তখন তো আপনি এক্সকিউজ দিতে পারবেন না যে আমার কোন দোষ নাই বা এরকম।
আমি এক্সকিউজ দিব কেন? আমি এক্সকিউজ দিব কেন? আমি সিনা টান কইরা মাথা উঁচু করে চলে যাব। এই রকমের মানে বস্তা পচা নোংরা, জঘন্য, অমানবিক, বর্বর, অসভ্য ধর্ম পালন কইরা, বিশ্বাস কইরা জান্নাতে যাওয়ার চাইতে এটার বিরুদ্ধে বিদ্রোহ কইরা জাহান্নামে মাথা উঁচু কইরা, সিনা টান কইরা বীরের মতো জাহান্নামে ঢুইকা যাওয়া আমার জন্য সম্মানজনক হবে।
মানে হুরের অফারটা আপনি মিস করতেছেন না?
এই রকমের বেশ্যার দালালের কাছে আমি মাথা নত করি না ভাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাহলে ভালো থাকেন।
হ্যাঁ, আমার ছিল। ধন্যবাদ।
ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই। পরের জন।